Welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে স্যাটারডে, তো যথারীতি ওদের ড্রয়িং ক্লাস থেকে ভেবেছিলাম আমার বাবা আসবে, ওদেরকে নিয়ে ড্রয়িংয়ে দিয়ে আসবে। তো হঠাৎ করে ফোন করে বললো, কালকে নাইট ছিল, নাইটে গেছে। আমি জানি নর্মালি নাইটই হবে। তো হঠাৎ করে ফোন করে বললো যে আজকে আবার নাইট নেই, ডে আছে, আর রাত ফিরতে ফিরতে রাত্রি হবে। এবার তারপরে কালকে রাতে রান্না করতে করতে গ্যাসও শেষ হয়ে গেছে। রাতে রুটি করতে করতেই প্রায় গ্যাস শেষ হয়ে গেছে। স্টোভ ধরিয়ে আবার দুধ ফুধ জাল দিই। তা সেই গ্যাসওয়ালাকে আবার সকালবেলা ফোন করলাম, ভেবেছিলাম ওর বাবা দিয়ে আসবে, তো আমাকে যেতে হবে না ড্রয়িং ক্লাসে। তো এখন তো দেখলাম আমাকেই যেতে হবে। আজকে গেলেও যেতে হবে, কালকে গেলে সে আমাকেই যেতে হবে, কারণ কালকেরও মর্নিং আছে। তো এই জন্য এখন যাই হোক একটু লেট হয়ে গেছে। এখন বাজে প্রায় 9:15 বাজে। তো নিয়ে ওদেরকে ড্রয়িংয়ে দিয়ে আসি। ড্রয়িংয়ে দিয়ে এসে তারপরে আবার একটু বাজারও করা আছে। বাজার টাজার কিছু নেই, যা ছিল সব কালকে শেষ হয়ে গেছে। ওদের ড্রয়িং করিয়ে নিয়ে এসে একটু বাজার করবো, তারপরে তো রান্নাবাড়ি আছে। গ্যাসের টাকা মাকে দিয়ে গেছে, মা বাড়িতে আছে, মাকে গ্যাসের টাকা দিয়ে গেছে। গ্যাসওয়ালাকে ফোন করে বলেছে আসবে হয়তো 11টা নাগাদ, তাও আমার যদি দেরি হয় তো মার কাছে টাকা দিয়ে গেলাম, গ্যাস নিয়ে চলে আসো। তো আমি ওদেরকে ড্রয়িং করিয়ে নিয়ে বাজার টাজার করে তারপরে ফিরবো, সঙ্গে থাকো। স্কুল থেকে ফেরার সময় চিপস কিনতে বসেছি, এদের তো একটা একটা বায়না লেগেই থাকে। যতবার ড্রয়িং স্কুলে যায় ওখান থেকে কিছু না কিছু কিনতেই থাকবে। তো এখন এই চিপস কিনছে, কি এখানে নতুন নতুন চিপস বেরিয়েছে, ভূত চিপস
আবার গামলা নিয়ে যাচ্ছিস না?
কিনে এই চিপস পাচ্ছে। আমি আগেই বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। এই এখন চিপস দুটোই খোলা হয়ে গেছে।
না একটা তুমি এখানে বলেছিল যে একটা খেলনা থাকবে, কিন্তু নেই, কোনো খেলনাই নেই।
লেখা ছিল, লেখা আছে কি?
হ্যাঁ এই তো
কি লেখা আছে?
Surprise promo item inside.
Surprise promo,
Item inside
দেখ ভেতরে কি আছে, ইনসাইড প্রোমো।
কিছু নেই, কিন্তু খেতে ভালো। হ্যাঁ বুঝেছি।
দেখি কি টাইপের চিপস এগুলি।
আর একটু
ও এইগুলি না, এগুলি জানি।
খা না।
তো এই এত দুধ দিয়ে এলাম, পেপার দিয়ে গেছে কি পেপার আলা?
না মনে হয়, থাকলে তো বাইরেই থাকবে।
সেই দুধ নিয়ে এলাম, দুধ তো লাগে রোজ। আজকে রাজা আসবে সেই রাত্রিবেলা। যাই হোক আমি দুধটা নিয়ে চলে এলাম, সাথে একটা মিষ্টি রুটি এনেছি। আর এই রসনা, এ তো আমার রোজকার ব্যাপার, গরমকালে এইসব লাগতেই থাকে। রসনা, 5টা পাতা রসনা, এটা থোর।
ওই চা দেবো কি?
আজকে রান্নাবাড়ি কী করবো সেই একটু থোর নিয়ে এলাম। আর এই রাতে মনে হয় তরকার ডাল করতে পারি, এখনও মেনু ঠিক করিনি, মোটামুটি মাথায় এলো তারা নিয়ে যাই। এই আর একটা লাইট, যে এই ঘরে জিরো পারের লাইটটা একদম গেছে মনে হয়, এটা জ্বলছেই না। তো ওখানে একটা এই লাইট রিপ্লেসমেন্ট করে দেবো, তো এটা লাইট নিয়ে এসেছি। তো এই আপাতত কাণ্ড কারখানা। তো এই লাইটটা লাগিয়ে দিই, দেখি এবার এই আমার কতদিন জ্বলে আমি জানি না। লাইটটা খারাপ হয়ে গেছে অনেক দিন ধরে, আর কিনবো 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 করে আর কেনাই হয় না। তো আজকে ভাবলাম নিয়েই যাই, যেখান দিয়ে নিয়েছি সেখানে আবার তার বউনি হয়নি। তো এই কাণ্ড কারখানা যাই হোক আপাতত।
জ্বলছে।
তো এই লাইট
রাত্রিরে তো আর দেখলে বুঝতে পারবি না।
এটা অনেক জিনিস। তুলেছিস? তুলে নে।
তো এই ছেলেদের টিফিন দিয়ে দিয়েছি। ড্রয়িং থেকে ফেরার পথে গ্যাস এলো, গ্যাস আসার পরে এই সুজি করে দিলাম, একটু লুচি সুজি করে দিয়েছি, আর এদিকে রুটি ছিল কালকে রাতে, ওটাই তেল দিয়ে ভেজে দিয়েছি। এই দিয়ে টিফিন করে নিই, এরপর রান্না বসাবো। আপাতত ওরা খেয়ে নিক টিফিনটা।
তুই একবার মেখে খেয়ে নে তাড়াতাড়ি।
তো এই আমি ছেলেদের তো সুজি আর রুটি দিয়ে দিয়েছি, মাও তাই মুড়ি আর সুজি খাচ্ছে, এই যে মা মুড়ি সুজি খাচ্ছে। তো এই আর কি। আর আমি এদিকে নিয়ে নিয়েছি চানাচুর মুড়ি আর চা নিয়ে নিয়েছি, খেয়ে এবার রান্নাটা বসাবো। তো আজকে একটু হাতের সময় ছিল, যার জন্য আমি একটুখানি রসুন ছুলে রাখলাম, কারণ প্রতিদিন কি হয় তাড়াহুড়ো ঠেলায় তাড়াহুড়ো ঠেলায় রসুনগুলি ছুলাই হয় না, রান্নার সময় এত অসুবিধা হয়ে যায়, যার জন্যে আমি রসুন কিছুটা ছুলে রাখলাম। আর একটা কোয়া বাকি আছে, এটা আবার নেক্সট দিন ছুলে দেবো। তো একটু রসুন ছুলে রাখলাম যাতে কিছুটা সময় অন্তত যায়, কয়েকটা দিন যায়, তারপরে আবার ছুলে রাখবো। ওখানে এই পাশের বাড়ি একজন আছে, সামনাসামনি আমাদের দেখিয়েছিলাম, দেখতেই পাবো মনে হয় আমাদের রুমটা, বেডরুমটার পাশাপাশি যে রুমটা, ওদের মনে হয় গাছ পাকা আম আজকে ছেলের হাত দিয়ে পাঠিয়েছে। এই যে গাছ পাকা আম, বেশ জানি না কতটা খেতে ভালো হবে, বেশ গাছ পাকা গন্ধ তো বেশ গন্ধ বেশ বেরোচ্ছে, বেশ ভালো গন্ধ বেরোচ্ছে। গাছ পাকা আম দিয়েছে, দেখা যাক এবার এই আমগুলি, চারটে আম আছে, এরকম চারটে আম। যাই হোক ছেলেরা খাবে এখানে, আমি তো হিমসাগর ছাড়া খাই না বলে এগুলি হিমসাগর তো মনে হচ্ছে না, যাই হোক গাছ পাকা আম নরম নরম আছে, খেয়ে নেবে ওরা। এই হচ্ছে আর এখানে এই যে লুডো খেলা হচ্ছে, কেউ ভালো না, কেউ না, একটাতেও না, একটা তো লুডো খেলাতে ভালো না, ঝগড়াঝাটি সমানে খেলতে বসেই ঝগড়া,
হ্যাঁ ঠিক আছে, আমার না। ও না ঠিক আছে, হবে না, যা।
খেলতে বসে ঝগড়া।
ঠিক আছে, হবে না, দে দাও। বেশি বাজে। হবে না,
না,
হবে না, হবে না। ঠিক আছে, ও কান না বললে হবে, ওর বেলা ক্যান্সেল হবে। তুই চলে এসেছিস, আবার চাইছিস কেন? আবার চলে চলে চার, দেখো
এই যে খেলছে, এই আমার বড় ছেলে লুডো খেলছে, এই হচ্ছে ছেলেদের সব বন্ধুবান্ধব, এই একজন এই একজন, এরা মোস্টলি এরা দুজনেই খেলতে আসে এখানে।
3।
এই হচ্ছে ছোটো ছেলে, দুটো গেঞ্জি পরপর ভিজিয়ে দিচ্ছে, যার জন্য আর গেঞ্জি দিন। এই যে লুডো খেলা হচ্ছে, কী যে লুডো খেলা হচ্ছে এরাই জানে।
নিচে পড়েছে, নিচে পড়েছে, নিচে পড়েছে, নিচে পড়েছে।
এই যে
নিচে পড়লে চার চার দিতে দিল না, মানে নিচে পড়লে আমাকে নিয়ে নিল।
এই যে
ঠিক আছে, হবে না।
চার। তুই খুব বাজে, খুব বাজে।
ঠিক আছে, বাজে।
গুড় মারাচ্ছে না, তুই ফুট ফেলেছিস। ভাই ফুট আবার চার।
কি এবার স্নান টান করতে হবে না কতক্ষণ?
কে বলেছে?
তাহলে তোরই ওরই আমাদেরই ভালো, আমরা আগে পালিয়ে যাবো।
কি নিয়মটা কি হচ্ছে কি তোদের?
ফুট ফেললে তো আবার চালা লুডো।
দেবো না, দিতে হবে না, ঠিক আছে।
পুট ফেললে আরেকবার চালতে দাও, ছক্কা ফেললে আরেকবার চালতে হয়।
ঠিক আছে, খেলতে হবে যখন।
পুট ফেললে একবার চালতে হয়, ছক্কা ফেললে আরেকবার চালতে হয়,
হ্যাঁ, ও চালবে না, ওরটা বাদ দে, আমরা চালবো। হ্যাঁ, তো আমরা খেলবো, খেলতে হবে।
এরকমই নিয়ম, এরকমই নিয়ম।
ঠিক আছে, ঠিক আছে, বাদ দে, চালবে।
আজকে মেনু দেখিয়ে দিই। আজকে মেনু হচ্ছে গিয়ে এটা করেছি হচ্ছে থোর ছেঁচকি, থোর ছেঁচকি করেছি নারকেল দিয়ে। আর আমার জন্য, আমি যেহেতু থোর ছেঁচকি খাই না, আমার জন্য একটু উচ্ছে ভাজা। ছেলের আবার আজকে বলেছি সিদ্ধ ডিম খাবে, মানে একদম নর্মাল সিদ্ধ ডিম, এমনি মানে ভেজে বা ডিমের ঝোল খাবে না, ওটা হয়েছে। আর এখানে করেছি ডিমের ঝোল, এরমভাবে ডিমের ঝোল করেছি আর্ধেক আর্ধেক করে আজকে সবাই খাবে। যায় গোটা ডিম না কেন, বিকালে আবার তড়কা হবে, তড়কার মধ্যে আমি ডিম দেবো, যেহেতু গরমকালে একটু কমই খাক ডিম টিম, তাই সবাই আর্ধেক আর্ধেক করে ডিম, যার জন্য ওদেরও সিদ্ধ ডিম রাখা হয়েছে এইভাবে। আর এখানে কাঠ আছে, এই কাঠ আর একটু উচ্ছে আলু, উচ্ছে আর আলু সিদ্ধ দিয়েছি, কালকে হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, এটা ভাতের মধ্যে আছে, ওটা দিয়ে একটু মেখে দেবো, দিয়ে দিয়ে এই আজকে মেনু সেট করেছি। বিকালের জন্য তরকার ডাল হবে আর রুটি। তো এই রান্নাবাড়ি আপাতত ওদেরকে খেতে দিয়ে দিই, সঙ্গে থাকো। উচ্ছে আলু ভাতে এটা মা আর দুই ছেলে খাবে, আমি যেহেতু উচ্ছে ভাতে এটা খাই না, আমি খাবো না, আমার জন্য একটুখানি আলু সরিয়ে রাখবো। এখন বেড়াচ্ছি মেলার জন্য, ভেবেছিলাম যাবোই না যাবোই না, দুই ছেলে এত বিরক্ত করছে না গিয়ে নয়। তো এখন একটু মেলা দিয়ে ঘুরে আসছি, বেশি দূর না, এখান থেকে সামনে। এই বড় ছেলে এই ছোটো ছেলে দুটো ফোন করে আছি, এই দুজনে মিলে যাবো। মাকে বলেছিলাম, মা বলছে এখন আর যেতে ইচ্ছা করছে না, যাবে না, তুই আমি দুজনে মিলে ঘুরে চলে আসি একটু, সঙ্গে থাকো। চলে এসেছি মেলার কাছাকাছি, এবার যাই দেখি দুই ছেলের বায়নায় তো যেতে হলো, এখন দেখা যাক কত দূর পৌঁছাই। এই এখন মেলায় ঢুকে গেছি, দেখি মেলায় কী আছে। ছেলেদের বায়নায় তো টেনে নিয়ে এলো, ভেবেছিলাম আজকে আসতে ইচ্ছে করছিল না, যাই হোক টেনে টেনে নিয়ে এলো। দেখি মেলার মধ্যে কী আছে। মোস্ট হলে দুটো কাপের জন্যই এসেছি, কাপগুলি ডান্ডি ভেঙে গেছে মায়ের হাতে সব, তো কাপ কিনতেই এসেছি। দেখি এবার ছেলেদেরও তো বায়না মেটাতে হবে। এখানে সব খেলনার দোকান ফোকান রয়েছে, ছেলেদের তো আগেই চোখ যাচ্ছে খেলনার দোকানে। মেলার মধ্যে দেখলাম এরা নানা রকম ভ্যারাইটিস বসেছে, এখানে কিছু কাপ ডিশের দোকান রয়েছে, কিছু খেলনার দোকান রয়েছে। আমি আবার একটু আইস ট্রে খুঁজতে গেছিলাম, দেখলাম ফর্চুনেটলি পেয়েও গেলাম, আইস ট্রে এখানে রয়েছে। তবে ওই সিলিকনের নেই, সিলিকন মোলগুলি হলে ওগুলি বেন্ড করতে সুবিধা হয়, এগুলি প্লাস্টিকের মধ্যে হচ্ছে। যাই হোক জোগাড়ু ব্যাপারটা আমার হয়ে যাবে আপাতত। তো এই নানা রকম জিনিসপত্র রয়েছে এখানে। তারপরে ছেলে আবার গেছে ওই দিকটা, মা চলো খেলনা আছে খেলনা আছে, মানে যে কটা খেলনার দোকান রয়েছে ছেলে ওখানেই যাবে। আর আমি সংসারে টুকিটাকি একটু দেখছিলাম। যাই হোক খুব একটা কেনাকাটি হয়নি, তোমাদের আগেই বললাম, যেহেতু মাসের শেষ, হাত একদম খালি, ওভাবেই গেছি মেলায়। যাই হোক যেটুকু পেরেছি ঘুরে ঘাড়ে এসেছি।
দাঁড়া আমি
15 টাকায়। আমাদের দোকানে আরো পাবেন পেন্সিল ব্যাগ নিন 15 টাকায়, হোস্টেল ক্লিপ নিন 12 টাকা, চ্যাপি ক্লিপ নিন 12 টাকায়, লুফা নিন 15 টাকা, হাত ব্যাগ নিন 12 টাকায়, পাউডার পাপ নিন 12 টাকা, টুথপিক নিন 12 টাকায়, চিরুনি নিন 12 টাকা, গার্ডারের সেট নিন 15 টাকায়, মেহেন্দি নিন 12।
আরো দেখে নিই চারিধারে, আগে ঘুরে নি আগে মেলাটা। এইখানে একটা সিটি গোল্ডের দোকান দেখছি, আমি ভাবলাম দেখি তো গিয়ে একটু কম সময়ের মধ্যে কিছু পাওয়া যায় কিনা। তাও সিটি গোল্ড কিনা তো আমার একটা আইডিয়াও নেই যে সত্যিকার সিটি গোল্ড কিনা। রেখে দিয়েছে তো সব সামনে, একজন আমার সামনে দাঁড়িয়ে আছে, উনি না নড়েন না চড়েন, বলছে একটু সাইড দেবে যে সেও না, উনি নিজের মতন দেখতেই শুরু করে দিয়েছে, তো আমাকে একটু সাইডও দিচ্ছে না। তো যাই হোক বিরক্ত হয়ে আবার ওখান থেকে আমি চলে এলাম, জাস্ট একটু সাইড করে দেখে টুনে আমি দূর, আর বিরক্ত লাগছে না, উনি সরছেই না, উনি যে কী জিনিস দেখে চলেছে জান নেই ঠিক ঠিকানা। তো এই হচ্ছে মেলার কারবার। দেখ দেখ দেখ, দেখতে থাক,
Pull back action, pull back action হবে, পুল ব্যাক অ্যাকশন। আরে দাঁড়া, এটা দেখ, ওই মাইটা বস, এটা ভালো।
কত কিছু দেখছি, কত রকম খেলনা।
হ্যাঁ হ্যাঁ, খেলনা তো অনেক রকম। সেই গাড়িটা তুই দেখেছিলি? ওই দেখ রে, ওই দাঁড়া, কি রে? ওই দেখ রে, একটু দাঁড়া, একটু দাঁড়াও তুই।
রাখো,
ওইটা নিবি? দেখ দেখ, ওইটা। হ্যাঁ দাঁড়া, ওই দেখ,
রাখো, রেখে দাও।
বাস না, বাস না, মা মা মা, ওই যে ওই যে
আচ্ছা আগে ঘুরে নাও, আগে দেখে নাও, সব জায়গায় দেখে নাও।
বলো, এটা আমি করছিলাম। ঠিক আছে, ওই ছোট্ট তো।
বাসটার কিরকম দাম আছে মেটালে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা
আচ্ছা দেখো না, দেখে নাও কোনটা,
ওই দেখো না ভাই,
ওই ওরকমই দাম।
না না
আচ্ছা দেখো, দেখি দেখি,
এটা না
আসো ঘুরে ঘুরে আসো, আসো আসো আসো, দেখে নিয়ে।
না, চড়বি কোনটাতে? কি করবো? কোন আছে রে? আমি এটা কিনতাম তো, এর মধ্যে কোনো একটা। আরে পাগল নাকি? আরে দেখছি, এরকম আগে কিনতাম না। গাড়ি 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 রাজ গাড়িটা নেবো আমি এটা নেবো। তুই নিস না, আমি ওইটা নেবো রে। হ্যাঁ আমিও নেবো ওটা। দেখো স্মাইলি দেখেছো?
বল দেখ কিরকম।
হ্যাঁ অনেক রকমের।
নে, একটু এটা নিয়ে বাড়ি চলো, আবার পরে আসবে।
কল দেখ, এই দেখ কল।
ওই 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 দেখ রে,
তা হিসাবটা লেখো, একটা কাগজ নিয়ে লেখো।
ওই এরকম একটা দেখ ম্যাজিক। এটা কি রে? কল।
এই নাও, কাগজ না, ওই যে 10 কালার, 10 কালার পেন না, ছোট খুলিস না
এই রেখে দেবো, রেখে দেবো।
পুলিশ না রে।
বলে কেউ। 60 60 90।
তবে আসো
পোকেমন। সানান মুন।
হ্যাঁ দেখ
আমার যে কটা ট্রানজাকশন হয়েছে সেই কটাই বলবো। না না, ওইভাবে বললে তুমি গুলা কত লাস্ট? 60, তারপরে 60, তারপরে 90।
হ্যাঁ হতেই পারে। ওইটা নেবে।
60 60 হয়েছে, তারপর 90 হয়েছে, তারপরে 20 হয়েছে। ওই যেটা তুমি 30 বলছিলে ওটা 20 টাকা আমি বলেছি, সে হয়তো 30 টাকা বলেছে, আমি 20 টাকাই নিয়েছি। বুঝে গেল?
দীপ,
আজই সংগতি লিখেছে, আজই সংগতি।
লোক নেই মনে হয়। এবার নানা রকম দেখলাম হ্যান্ডমেড জুয়েলারি রয়েছে, তার মধ্যে অক্সিডাইজ ওর সাথে দেখে দেখে দেখছি আর চলে এসেছি। সত্যি কথা বলতে মেলার জিনিস না মেলার মতনই হয়, খুব একটা যে পছন্দ হয় তা নয়, বাট ওই চোখ চলেই যায় আমাদের মেয়েদের।
দেখছি দেখছি। ওই
এই এবার খেলনার দোকানে গেছে, এইখানে খেলনা, ওই খেলনা, সেই খেলনা। আমি যত বলছি মাসের শেষ, এখন বেশি দামে আমি খেলনা দিতে পারবো না, তো ছেলেদের তো এই গাড়ি ওই গাড়ি, একটা 200 টাকা, একটা 250 টাকা। আমি বলছি যত এটা কম দামের মধ্যে দেখ, এই দেখো, এই তো দেখছো ওদের কাণ্ড কারখানা কোথায় স্প্রিংয়ের মতন এইগুলি, আমি এত সব নামও জানি না। তো এই তো চলছে, যা দেখছে তাই বানা, যা দেখছে গাড়ি ঘরে ভর্তি হয়ে রয়েছে তাও এই যে বড় ছেলে গাড়ি দেখছে, ওর খালি গাড়ি আর গাড়ি। এই তো চলছে দুই ভাইয়ের কীর্তিকলাপ।
ওই Mela ঘোরা হয়ে গেছে, এবার বেরাবার পথে ভাবলাম Mela তো Mela মানেই জিলাপি, একটুখানি মিষ্টি কিনে বানতেই হয়, তো একটুখানি জিলাপি আর এখানে যা ছিল একটু গজা টজা কটকটি ওই সব মিলিয়ে নিয়ে নিয়েছি, কারণ রাত্রির এখন বাজে প্রায় 10:40, ছেলেদের কোনো আইডিয়াই নেই।
গরম আছে তো। আরে গজা কটকটি কত করে?
আমি ঘড়ি দেখছি আর এই ভাবছি বাড়ি চ, আবার বাড়ি চ, বাবা তো চলে এসছে।
হ্যাঁ
তো এই আর কি, যা একটু জিলাপি কিনে বেরিয়েছি, বেরিয়ে তারপরে দেখলাম সামনে একটা ফুচকার দোকান।
এখান থেকে ওগুলো 20 টাকা শ।
তা ফুচকার লোভ আর সামলাতে পারলাম না, কারণ ফুচকা একদমই খাওয়া হয় না সব জায়গা থেকে, যেহেতু আমি ফুচকা খাই না, না রাস্তায় বেরোলেও ফুচকা খাওয়া হয় না।
এইটা 100 গ্রাম এটা নিয়ে
তো এইখান থেকে বেরিয়ে এটা একটা ফুচকার দোকানের সামনে দেখলাম, মোটামুটি দেখ ঠিকঠাকই লাগলো, তো ওইখানে একটু দাঁড়িয়েছি ফুচকা খেতে। ব্যাস এবার বাড়ি ফেরার পালা। বাড়িতে ফিরলাম, ফিরে জামা কাপড় চেঞ্জ করে নিই, চেঞ্জ করে তারপর কথা বলতে আসি। এই পাবলিক নিয়ে মেলায় গিয়ে মানে মাথা খারাপ করে দিচ্ছে, এই দেখো সেই দেখো, এইটা কিনবে সেটা কিনবে, করেই চলেছে করেই চলেছে। মাসের শেষ টাকা পয়সা সেইভাবে হাতে নিয়ে যায়নি, এটা নেবো সেটা নেবো ওই নেবো সেই নেবো, তো এই চলছে। আজকে ফেরার পথে এই ফুচকা নিয়ে এসে, কোনোদিন তো নিয়ে আসে না, আজকে দেখলাম হঠাৎ করে ফুচকা নিয়ে এসে, কোন বলা নেই কওয়া নেই। এই ফুচকার আলু মাখা, এই হচ্ছে জল, এই হচ্ছে ফুচকা। রাত্রির এখন বাজে 10:30, আমি একটু সবাইকে দিয়ে নিই, তারপরে আবার রাত্রি। আর ছোটো ছেলের অবস্থা, ওই কি অবস্থা,
নেমে নিয়ে যেতে রাখ না, লাগাবো ওখানে।
এই যে চলে আসো। এই যে এটা আবার ফাটা ফুচকা, ফাটা ফুচকা। এই রাত্রিবেলা এখন খেয়ে দিয়ে কাজ নেই, রাত্রি 10:30টার সময় ফুচকা নিয়ে এসেছে। কোনোদিন আনে না, আজকে হঠাৎ করে কি হয়েছে ভগবান জানে, ফুচকা নিয়ে এসেছে।
সেই 9টার সময়।
9টায় এসছে, আমরাই তো বেরোলাম 9টায়।
আমাদের বডি ঢুকেছে, তুমি বললো তো এই 6টা।
হ্যাঁ, তো Mela থেকে ফিরে ঘেমে নেই, চান হয়ে গেছে। আমি এসে হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, ঘরের জামা কাপড় পরে নিয়েছি। নাইটি না পরলে আমার ভালোই লাগবে না, তো ঘরের জামা কাপড় পরে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমি তোমাদের দেখিয়ে দিই, কিছু কিনিনি মেলায়, জাস্ট মাসের শেষ, ছেলেটা জোর করলো বলে যাওয়া। তো এই একটা ট্রে নিয়েছি, আমার আইস ট্রেটা না ভীষণ ছোটো, যেটা আমার ফ্রিজের মধ্যে রয়েছে, একটা পাতলা একদম ছোট্ট আইস ট্রে, আমি একটা বড় আইস ট্রে কিনবো, তো ফর্চুনেটলি এটা পেয়ে গেছে মেলার মধ্যে দেখলাম। তো এই একটা আইস ট্রে নিয়েছি, এই একটা স্প্যাচুলা নিয়েছি। তো আমার একটু ননভেজ যখন হয় না, ননভেজ একটা হাতে দিতে অসুবিধা হয়, তো ননভেজ দেওয়ার জন্য এই একটা স্প্যাচুলা নিয়ে এসেছি। আর ছেলেদের তো বায়না, কোথাও গেলে কিছু না কিছু কিছু না কিছু কিনবে, মোস্ট প্রবলি এটার জন্যই গেছে ওরা। তো এই একটা গাড়ি কিনেছি, কি বলে এটাকে, মনস্টার ট্রাক না কী সব বলে, যাই হোক ট্যাঙ্ক ট্যাঙ্ক ট্যাঙ্ক, ওরা ছেলে বলে দিচ্ছে ট্যাঙ্ক। তো এই একটা ট্যাঙ্ক কিনেছি। আচ্ছা, আমার কাপ ভেঙে গেছে, যার জন্যে মেলায় বেশি করে যাওয়া কাপের জন্যে। তো এই কাপ বাবা গিফটই দিয়ে দিয়েছে, খুলতে অসুবিধা, তার এই যে এইরকম টাইপের এই তিনটে কাপ কিনেছি।
তো এই তিনটে কাপ নিয়ে এসেছি। কাপ তো হ্যান্ডেল ভেঙেই চলেছে, ভেঙেই চলেছে, কত আর কাপ কিনবো কে জানে। এই তিনটে কাপ নিয়ে এসেছি চিনেমাটি। আরও ভালো ভালো কাপ ছিল, তো ওগুলো আনিনি, আপাতত এই তিনটে কাপ এনেছি। আর যেটা এনেছি খাওয়ার মধ্যে জিলাপি এনেছি, এই যে গজা, ছোটো ছোটো গজা, এখানে জিলাপি, আর এখানে এই সাদা কটকটি, এই যে এই এনেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের মতো বাই, টাটা, গুড নাইট। বলছিলাম মুড়ি বন্ধ হয়ে গেছে। আসতে যাই বলছিলাম মুড়ি বন্ধ হয়ে গেছে।